তিরিশ টাকার মধ্যে এত সুন্দর ললিপপ।
তো এখানে একটু প্রেশার লাগছে, ঠিক আছে বন্ধুরা, এটা পয়সা দিয়ে কিনা তো সেই জন্য হাড় পর্যন্ত চিবিয়ে খাবো। এটা ষাট টাকা পিস, আর এটা পঁয়ত্রিশ। একশো চল্লিশ টাকা করে প্লেট দেখতে পাচ্ছেন একদম। চিকেন পকোড়াকে দুটোকে কেটে দিচ্ছে, তার সাথে দুটো ডিম দিয়েছে, চল্লিশ টাকা, ঠিক আছে। এক হাফ হাফ।
তো আজকে আপনাদেরকে কলকাতার বুকে একটি এমন দোকান দেখাতে চলেছি, সেখানে বিভিন্ন ধরনের কিন্তু মুখরোচক খাবার, এত টেস্টি খাবার আপনার সন্ধ্যার পুরো কিন্তু পেট ভরে যাবে। তাই যারা যারা দেখছে কলকাতা থেকে অবশ্যই কিন্তু এই দোকানে আসবে খেতে। তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো বলে সরাসরি খাবারটা একদম কিন্তু কোলাঘাট থেকে Shyam Vai চলে এসেছি। একদম আপনার মন পছন্দ মুখরোচক খাবারটা আপনি একই জায়গা থেকে কিন্তু পেয়ে যাবেন।
তো বন্ধুরা তোমাদেরকে আমরা আজকে একটি দোকান দেখাবো, আর এইখানে কিন্তু অনেক রকমের ভ্যারাইটিসের খাবার রয়েছে, দেখতে পাচ্ছেন। তন্দুরি রোল, আর তারপর হচ্ছে চিকেন পকোড়া, তারপরে মোমো, তারপর চিকেন টিক্কা, যাবতীয় কিন্তু চিকেনের রয়েছে, চিকেন শিক সব কিছুটাই রয়েছে। তো চলুন আজ আপনাদেরকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি চিকেন চাউমিন কীভাবে বানাতে হয়। তো দেখতে পাচ্ছেন একদম সরাসরি কীভাবে চিকেন চাউমিনটা বানাচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। চিকেন চাউমিন, চিকেন আর এগ, তার সাথে কিন্তু চাউমিন। ওটা কি দুটো আছে না একটা গো দাদা? সিং দুটো আছে, half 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 order দেওয়া হয়েছে। তো দুটো অর্ডার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, একটা ফুল আছে আর একটা হাফ। চলো তোমাদেরকে চাউমিন তো দেখাবোই পুরো আর টোটালি, আর কিভাবে বানাতে হয়। আর সরাসরি দেখতে পাচ্ছেন আর চিকেন আর এগরোল, মানে চিকেন দেওয়া আছে আর তার সাথে রয়েছে কীভাবে চিকেন রোল বানানো, মানে চাউমিন বানানো হচ্ছে দেখুন। কত করে রেট আছে এটা?
ওয়ান ফর্টি প্লেট আছে।
ওয়ান ফোরটি কত হলো?
প্লেট
ওয়ান ফোরটি প্লেট,
মানে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা করে প্লেট দেখতে পাচ্ছেন একদম।
তিনজনে খেতে হবে না।
তিনজনে খেতে পারবে না, ঠিক আছে, এতটাই রয়েছে, বা তিনজনে খেতে পারবেন। দুটো হচ্ছে মানে পকোড়াকে কেটে এর সাথে দুটো পকোড়া চিকেনকে এর সাথে দেওয়া হয়েছে, দুটো ডিম দেওয়া থাকবে। তো চলো ডিম দিয়ে দিয়েছে, double ডিম, একটু ঝাল দিবে, হ্যাঁ।
হ্যাঁ, double egg and double
তো চলো চাউমিন বানানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কীভাবে মানে বানানো হয়। একশো চল্লিশ টাকা দুজনে ওটা দেওয়া হয়ে যাবে। তো কীভাবে ভাজা হচ্ছে দেখুন। তো চলো একদম কিন্তু রেডি হয়ে গেছে। তারপর কেমন লাগে খেতে টেস্ট সেটাও আপনারা দেখতে পাবেন, দেখুন। তো চলো প্লেটে করে কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এবার দিবে কীরকম টেস্ট হবে সেটা খেয়ে দিয়ে বলছি তোমাদেরকে, দেখতে থাকো। এটা একশো চল্লিশ টাকা, ঠিক আছে। হ্যাঁ একটু সস দাও, একটু স্যালাড দাও, স্যালাড নাই। তো বন্ধুরা এটা হচ্ছে সত্তর টাকা, ঠিক আছে। আর সত্তর টাকার জিনিস মানে একটা সাথে করেছিল সেটাকে দুভাগ করে দিয়েছে। তো এর মধ্যে কিন্তু দুটো হচ্ছে ইয়ে রয়েছে মোগলাই, কি বলে ওটাকে, চিকেন পকোড়াকে দুটোকে কেটে দিচ্ছে, তার সাথে দুটো ডিম দিয়েছে।
খেতে মোটামুটি খুব খারাপ নয়। তো দেখতে পাচ্ছেন একদম সব কিছু কিন্তু রয়েছে এখানে। কেমন খেতে কেমন? হ্যাঁ
মানে কলকাতার চাউমিন মানে কোনো কোথায় হবে না। কলকাতার যদি রাস্তা থেকেও ধরুন বেশি খাও বা যে কোনো দোকানে, তার মতো চাউমিন আর কোথাও হয় না, ঠিক আছে?
চলো, চাউমিনটা মোটামুটি খুব খারাপ নয়, ভালো। তো চিকেনটা ভাই এত ভালো দেখতে পাচ্ছ, সুরজিৎ হাড় পর্যন্ত চিবিয়ে নিচ্ছে। তো চলো এখানে চিকেন ললিপপ, চিকেন ললিপপ মাত্র তিরিশ টাকা করে। আর সাইডটা দেখতে পাচ্ছ পুরো মচমচা ভাজা পুরো চিকেন। এটা হচ্ছে চিকেন ললিপপ মাত্র তিরিশ টাকা করে। মানে এই এটাতে প্রায় একশো পঁচিশ গ্রাম থেকে একশো কুড়ি তিরিশ গ্রাম মাংস রয়েছে। রেশমের ভাগটা খুব কম। তো চলো তোমরাও বন্ধুরা খেতে আসবে। দাদা কেমন লাগলো চিকেন পকোড়া ললিপপ? হ্যাঁ চলো, খুব সুন্দর লাগছে বন্ধুরা, তোমরাও আসবে খেতে। কেমন লাগছে অবশ্যই জানিও।
দাদা কেমন লাগছে বলো?
হেভি হেভি লাগছে,
হ্যাঁ
এক নম্বর আছে না?
এক নম্বর আছে, এক নম্বর আছে।
এক নম্বর আছে।
আর মাংসটাও খুব ভালো, নরম আছে।
হ্যাঁ, তোমাদের বাড়ির সামনে এরকম মাংস পাও? ললিপপ পেয়েছো তিরিশ টাকার মধ্যে এত সুন্দর ললিপপ?
তো এখানে একটু প্রেশার লাগছে, ঠিক আছে বন্ধুরা।
শুধু ললিপপও না, এখানে ললিপপের সাথে সাথে রয়েছে কিন্তু চিকেন টিক্কা, এদিকে হচ্ছে যে মোমোস, এদিকে চিকেন রোল, এদিকে হচ্ছে যে আরও পকোড়া বিভিন্ন রকমের, আর এইদিকে লেগ পিস বিভিন্ন রকমের, মানে বিভিন্ন আইটেমে কিন্তু পকোড়া এই জায়গাতে তোমরা পেয়ে যাবে। সঙ্গে রয়েছে রাইস, আর এদিকে হচ্ছে চাউমিন। আর এই যে গ্রেভিটা, এই গ্রেভি সাধারণত আমাদের ওখানে দেখতে পাওয়া যায় না, যেটা গ্রামের মধ্যে। আর এখানে এই কড়াতে ডাবুতে নাড়া যে চাউমিনের যে এই যে ডাবুতে নাড়া চাউমিনের স্বাদটা কেমন বলো?
খুব ভালো, খুব ভালো খেতে।
আর মানে পেট ভরেছে? সত্তর টাকা চাউমিন খেয়ে পেট ভরেছে?
মুখরোচক মুখরোচক খাওয়া, মুখরোচক খাওয়া আমাদের তো আমরা একটু বেশি খাই, মোটামুটি মুখে লেগে থাকবে, ঠিক আছে। হাড় পর্যন্ত ভালো, হাড় পর্যন্ত চিবিয়ে ফেলবো। এটা আবার অনেকে বিয়া বাড়ি খেতে গেলে বন্ধুরা এই হাড়টা খেত না, চিবিয়ে ফেলে দিত, ঠিক আছে, মাংসটা খেয়ে ফেলে দিত।
চলো টাটা।
এটা পয়সা দিয়ে কিনা তো, তো সেই জন্য হাড় পর্যন্ত চিবিয়ে খাবো, বুঝতে পারছো বন্ধুরা? দেখো হাড়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কি হচ্ছে দাদা? তো পাস্তা হচ্ছে, দেখতে পাচ্ছেন পাস্তাটা কিভাবে বানায়। প্রথমে ডিম দিয়ে দিচ্ছে, তারপর সবজি, পেঁয়াজ আর সব কিছুই কিন্তু পাস্তা বানানো হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। পাস্তা কত করে প্লেট? হ্যাঁ শুধু চল্লিশ টাকা। তো চল্লিশ টাকা, এটা হাফ আছে, ঠিক আছে, মানে ওইটা যে বানানো হচ্ছে চল্লিশ টাকা রেট। তো চল্লিশ টাকার মধ্যে দেখতে পাচ্ছেন পাস্তাটা কিভাবে হচ্ছে, একদম অসাধারণ লাগছে। আর এ পাশে দেখতে পাচ্ছেন এটা একদম, এই এগুলো কত করে আছে? এটা ষাট টাকা পিস। আর এটা পঁয়ত্রিশ, এটা। আর এই শিক কাবাবের কত রেট আছে? তো ভাই এখানে কিন্তু একদম খুব ভালো। আর মোমো কত করে নিচ্ছ দাদা এখানে?
তো সত্তর টাকায় দশ পিস। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই এখানে আসবে খেয়ে খাওয়া দাওয়া করতে, একদম কিন্তু খুব ভালো কোয়ালিটির বেস্ট কোয়ালিটির বানানো হয়। Shyam Vai আজকে সরাসরি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে কিন্তু একদম টেস্টি খাবারগুলো খেতে হলে আপনাকে কিন্তু আসতেই হবে এই জায়গায়। তো সবাই কিন্তু অবশ্যই আসবেন, আর আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করে আরও আগে বাড়িয়ে দেবেন। দেখুন পাস্তা পুরো কিন্তু একদম রেডি, আর একটা <clears throat> চল্লিশ টাকার পাস্তা খেলে মোটামুটি একজনের কিছুক্ষণের জন্য পেট ভর্তি থাকবে। তো দেখুন পাস্তাটা কীভাবে রেডি করছে, সসটা একটু সরাও, দেখো পাস্তাটা বন্ধুরা কীভাবে বানাচ্ছে দেখুন। তো একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন পাস্তা পুরো রেডি। তো চলো একদম সব কিছুই কিন্তু রেডি, এখানে সবাই আসে, আর আপনারা অবশ্যই কিন্তু খাওয়া দাওয়া করতে আসবেন। তো সবাইকে আমরা এটা বলতে চাই। তো বন্ধুরা আপনারা লোকেশনটা একবার দাদাভাইয়ের থেকে জেনে নিন, বলুন।
এটা আছে Khidirpur fancy market, India India হোটেলের ঠিক অপোজিটে।
তো বন্ধুরা আপনারা সবাই কিন্তু এখানে বেস্ট খাবার খাওয়া দাওয়া করতে অবশ্যই আসবেন। তো ভিডিওটা এই পর্যন্ত Shyam Vai, আর আপনাদেরকে সরাসরি সব কিছু আইটেম দেখালাম, কেমন লাগছে অবশ্যই জানাবেন। অবশ্যই আপনারা ভিডিওটাকে শেয়ার করে দেবেন। টাটা।